নমস্কার বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতেই পাচ্ছেন দুটো জবা গাছ নিয়ে চলে এসেছি। জবা গাছগুলো রিপোর্ট করব। আর দুটো দুরকম ভ্যারাইটি জবা গাছ আছে। এখন বর্ষার মরশুমে সবথেকে ভালো হচ্ছে গাছ লাগান, কারণ এই সময় গাছ লাগানোর ক্ষেত্রে উপযুক্ত একদম মরশুমই হচ্ছে কিন্তু বর্ষার মরশুম। তা আমি সুপ্রিয়া, আমার ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুটো জবা গাছের রিপোর্টিংয়ের ভিডিও নিয়ে আপনাদের কাছে তুলে ধরছি, কিভাবে আমরা রিপোর্টিং করছি দেখুন। প্রত্যেকটা প্রসেস স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকুন। দেখুন দুটো ভ্যারাইটি আছে, একটা হচ্ছে ওই পাশে যেটা রয়েছে ছোট্ট কুড়ি দেখতে পাচ্ছেন, দেখুন একটা কুড়ি আছে দেখেই বুঝতে পারছেন সাদা। তো এটা হচ্ছে দেশি ভ্যারাইটি সাদা জবা, আর এটা হচ্ছে পুনে ভ্যারাইটি। এই ভ্যারাইটি এই ফুল আগেও ফুটেছে, আমি তুলেছি, ঠাকুরকে দিয়েছি। বেশ বড় হয়, হালকা গোলাপি লাল একটু সাদা মিক্স করে কালারটা আসে, খুব সুন্দর অপূর্ব লাগে দেখতে। ফুলের পাপড়িগুলো এত বড়। আর এটা হচ্ছে সাদা জবা, যেটা হচ্ছে দেশি ভ্যারাইটি। আপনারা দেখেছেন আমার আরও অন্যান্য ভিডিওতে আমার বিভিন্ন রকমের কিন্তু জবার কালেকশন রয়েছে, আরও কতগুলো জবার কালেকশন রয়েছে সেগুলো আপনারা কিন্তু আগের ভিডিওতে দেখেছেন। আর একদিন আমি আর একটা ভিডিও করতে চলেছি যেখানে সমস্ত জবা ফুলের বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন তো দেখতেই পাচ্ছেন টব, টবে ফুটো করা হয়ে গেছে। যে ড্রেনেজের জন্য আমরা দিচ্ছি প্রথমেই, দেখুন এরকম পাথর কুচি হোক, এই যে দেখুন আমার কাছে কিছু টাইলস, ভাঙা টাইলস ছিল, এরকম ধরনের কুচি জাতীয় জিনিস দিয়ে দেবেন। বা এরকম ধরনের যদি চিপস পাথর থাকে দেখতেই পাচ্ছেন ব্যাগে দিতে পারেন, এগুলো এইভাবে দিয়ে দিবেন। দেখুন আর এই ওয়েদারটা যে বর্ষাকালে, এখন তো যে কোনো ধরনের গাছ আপনারা রিপোর্ট করতে পারবেন, তাতে কিন্তু সুবিধা হচ্ছে একটা গাছ আপনার বেঁচে যাবে। বর্ষা মরশুমে যে কোনো গাছই কিন্তু সারভাইভ করে। দেখুন দেখতেই পাচ্ছেন কিভাবে রেখেছি। দেখুন কিছু চিপস পাথর, এই দেখুন, দেখুন এই যে সাথে রয়েছে ছেলে, যেও এখন মাটি নিয়ে পাথর নিয়ে খেলতে ব্যস্ত। আদর্শ হাই, এখন ব্যস্ত হয়ে পড়েছে। দেখুন ঘরে প্রত্যেকেই গাছ ভালোবাসে, তাই সবাই মিলে গাছ লাগানোর ক্ষেত্রে কাজে লেগে পড়েছি। দেখতেই পাচ্ছেন এই যে ছোট ছোট চিপস পাথর কুচিগুলো দিয়ে দিচ্ছি এই যে গাছগুলো। আরো বিভিন্ন রকমের জবা আছে, ওই দূরে দেখতে পাচ্ছেন একটা গোলাপি জবা কত ফুটে আছে।
ওখানে দেখতে পাচ্ছেন গোলাপি রঙের জবা, ওখানে অনেকগুলো ফুল ফুটে আছে, গোলাপি আছে, একটু গেরুয়া কালারের আছে, লাল আছে জবা, তারপরে ঘন্টা জবা, যেগুলোর কিন্তু ভিডিও আপনারা আমার আগের ইয়েতেও দেখতে পাবেন। এ দেখুন বালি কিছুটা দিয়ে দেওয়া হলো। এগুলো বালি পাথর দিয়েতে কি আপনার ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হবে। এখন তো বর্ষা ওয়েদার, তাছাড়া বর্ষা ওয়েদার ছাড়াও যেটা হচ্ছে জল যদি জমে যায় তাহলে তো গাছের ক্ষতি, গাছ পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে ড্রেনেজ সিস্টেম আপনাকে কিন্তু খুব ভালোভাবে করতে হবে। দেখুন দেখুন এই যে দেখতেই পাচ্ছেন বর্ষা বস্তার মধ্যে যে মাটিটা রয়েছে, এই মাটিটা কিন্তু আমরা আগে থেকে তৈরি করে রেখেছি। এমনি মাটির সাথে যে গার্ডেন সয়েল হয় সেই মাটির সাথে দেওয়া হয়েছিল এক ভাগ হচ্ছে গোবর সার, তার সাথে রয়েছিল একটু হাড় গুঁড়ো আর শিংকুচি, ঠিক আছে। এই বর্ষার ওয়েদারে অবশ্যই কিন্তু আপনারা সর্ষের খোল এইসব কিন্তু দেবেন না। দেখুন একটু নর্মাল ওয়ে প্রসেসে, কেন ফুল গাছ তো তেমন বিশেষ কিছু কিন্তু দেওয়ার প্রয়োজন পড়ে না। হালকা ঘরের তৈরি জৈব সার, কিছুটা গোবর সার মিশিয়ে কিন্তু আপনারা সুন্দর ফুল গাছে ফুলের নিয়ে আসতে পারবেন। দেখুন টবে মাটি দিয়ে দেওয়া হচ্ছে। এটা কিছুটা আমরা মিক্স করে না রোদে রেখেছিলাম দুদিন মাটিটা। এই দেখুন গাছটা এবারে লাগাচ্ছি। দেখুন গাছটা কয়েকদিন আগেই কেনা হয়েছিল, কিন্তু ঠিকঠাক সময় পাচ্ছিলাম না, আর এখন এই বর্ষার ওয়েদার তো একদম সঠিক সময় গাছ লাগানোর জন্য। দেখুন আপনারাও এই সময় যে কোনো ধরনের গাছ লাগাতে পারেন, গাছ আপনাদের খুব সুন্দরভাবে হবে। দেখুন মাটিটা দিয়ে দেওয়া হলো, দেখুন মাটি দিয়ে দেওয়া হচ্ছে মাটিটা। তাহলে আপনারা কিন্তু এটা খুব একটা বিশেষ কিছু আমরা মাটিতে মেশাইনি, একদম নর্মালি সামান্য কিছু উপাদান দিয়েছি, এমনি গার্ডেন সয়েলের সাথে একটু গোবর সার, একটু হাড় গুঁড়ো আর শিংকুচি। মাটিটা মিক্স করে দুদিন রোদে রেখেছিলাম। আদর্শ হাত দিও না, ছেলেও ব্যস্ত হয়ে পড়েছে, কি করবে না করবে বুঝতে পারছে না, মাটি পাথর দেখে। দেখুন গাছ একটা লাগানো হয়ে গেল। ঠিক একই প্রসেসে সেম প্রসেসে আর একটা গাছও লাগিয়ে ফেলবো। দু রকমের দুটো জবা গাছের ভ্যারাইটি দেখলেন, আমার কাছে আরও জবা গাছের ভ্যারাইটি আছে। একদিন সম্পূর্ণ শুধুমাত্র জবার ভ্যারাইটি নিয়ে আমরা একটা ভিডিও করব। আমার কাছে মোটামুটি আট থেকে ন রকমের জবা গাছের ভ্যারাইটি রয়েছে। দেখুন মাটি দিয়ে দেওয়া হচ্ছে।
দেখতেই পাচ্ছেন। গাছ লাগান, ফুল গাছ তো খুব সুন্দর লাগে বর্ষা। এরপরে শীত আসার শুরুতেই কিন্তু আপনাদের প্রস্তুতি নিতে হবে। ঠিক শীতকালে যে যে গাছগুলো হয় ফুলের, তার কিন্তু শীতের কিছু সময় আগে থেকেই সেই প্রস্তুতি নিতে হবে এবং তার জন্য সম্পূর্ণ প্রসেস, তার পরিচর্যা এবং সম্পূর্ণ ঘরোয়া টিপস নিয়ে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে আনবো। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটা সবার মধ্যে। আর কমেন্ট করতে ভুলবেন না, আমরা প্রত্যেকটা কমেন্টে কিন্তু উত্তর দিই। আর লাইক অবশ্যই করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে। আরও নতুন নতুন ভিডিও পেতে বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন ধরনের সবজি গাছ, প্রত্যেকটা গাছের পরিচর্যা, তার টিপস এবং সম্পূর্ণ ঘরোয়া টিপস, সেমন কোনো খরচ নয়, প্রায় বিনা খরচেই আমরা কিভাবে গাছের এত সুন্দর যত্ন নিয়ে থাকি তার প্রত্যেকটা টিপসের জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে দিন। দেখতেই পাচ্ছেন গাছ দুটো রিপোর্ট করা হয়ে গেছে, এবারে জল দেওয়া হবে। দেখুন তো বন্ধুরা, দেখলেন গাছ দুটো রিপোর্ট করা হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। দেখুন এই জল দেওয়ার পর দুদিন একটু ছায়াযুক্ত জায়গায় রাখবেন, আর বর্ষার ওয়েদারে তেমন কোনো অসুবিধা হবে না। এখনই হচ্ছে গাছ লাগানোর সব থেকে সেরা সময়। তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুনত্ব বিভিন্ন ধরনের গাছ সংক্রান্ত সমস্ত টিপস আর নতুন নতুন ভিডিও পেতে। দেখতেই পাচ্ছেন এদিকে পুঁইয়ের চাষ, একটা গাছ থেকে যে এত হয়েছে পুঁই গাছ নিয়ে আমরা বিভিন্ন ভিডিও করেছি, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো দেখুন। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।